শ্যালকের বাড়ি থেকে নিজের বাড়ি ফেরার পথে অ্যাম্বুলেন্সের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি মাথাভাঙা শিলিগুড়ি রাজ্য সড়কের চেনাকাটা এলাকার। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, এদিন সকালে শ্যালকের বাড়ি থেকে রাস্তার পাশ দিয়ে হেঁটে বাড়ি ফিরছিলেন সেই বৃদ্ধ। ঠিক সেই সময় পেছন থেকে শিলিগুড়িগামী একটি অ্যাম্বুলেন্স ধাক্কা মারে তাকে। এরপর মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন তাকে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
চেনাকাটার থেকে একশো মিটার আগে হাই স্কুলটার পাশ দিয়ে যাচ্ছিল, তখনই রাস্তার পাশে হাতের বাইরে দিকে ইঞ্জিন যাচ্ছিল, শিলিগুড়ির দিকে যাওয়ার এক অ্যাম্বুলেন্স পিছন দিকে ধাক্কা দিল।
তো তা যিনি মারা গেছে আর কি, তার কি নাম?
তার নাম নিমাইচন্দ্র সিংহ, বয়স সাতষট্টি আটষট্টি।
বয়স কত হবে? অ্যাম্বুলেন্সটাকে আটক করা গেছে?
হ্যাঁ, ওই অ্যাম্বুলেন্সই মাথাভাঙ্গা থানা ইয়ে হসপিটালে আনছে।
হসপিটালে নিয়ে আসছে। আচ্ছা, তিনি সকালবেলা কোথা থেকে বাড়ি যাচ্ছিল?
আমার বাড়ির থেকে যাচ্ছিল, ওনার বাড়ির দিকে।
আপনার কি নাম?
আমার নাম রূপন সিংহ,
রূপন সিংহ। আপনার কি হয়?
আমার জামাইবাবু হয়।
জামাইবাবু হয়।